শুধু আজকে ছাড় হবে মাত্র 1500 টাকায় আজকে বাচ্চাদের দোলনা দেখাই দিয়েছি। এটার মধ্যে একটা চাকা থাকবে, মশারি থাকবে, এই সাইডে সুন্দর কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে এবং একটা লক করে দেওয়ার সিস্টেম আছে। এখানে লক করে দিলে মুভ হবে না, দোলনার মুভ হবে না। দুই পাশে দুইটা কলবালিশ স্টেজ থাকবে, এদিকে একটা মাথা থাকবে। প্রচুর হেভি একটা দোলনা। একটু যারা চায় একটু সৌন্দর্য, তারা হচ্ছে এই দোলনাটা নেবেন।
ওরে বাবা, এটা আবার কি নাট বল্টু সহ দোলনা?
নাট বল্টু সহ এটা, এই যে, ঠিক আছে,
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য চমৎকার, আমারে বলতে দিবেন না?
1500 টাকায় দোলনা। আপনারা বলতে দিব না, আজকে শুধু দেখা হবে, ছাড় হবে, শুধু আজকে ছাড় হবে মাত্র 1500 টাকায় আজকে বাচ্চাদের দোলনা দেখাই দিয়েছি, ঠিক আছে?
ওকে, 1500 টাকার এই দোলনা ভালো হবে ভাই?
1500 টাকা এই দোলনাটা খুব ভালো ভাই, মানুষ নিতেছে না, ব্যবহার করতেছে না। 1500 টাকায় আজকে দোলনা দিব। প্রথমে আমরা আমাদের দোকানের ঠিকানা বলে দিই, আজকে আপনারা বলতে দিব না, সব আমি বলবো, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Newmarket কাঁচা বাজার, কাঁচা বাজার Bonolota মার্কেট যেটাকে বলে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা 152। নতুন একটা দোকান হয়েছে এখন আলহামদুলিল্লাহ, 58 নম্বর দোকান। এবং আমাদের একটা পেজ আছে Kids, ওই যে এই লোগো দেওয়া, ঠিক আছে, এই নাম লেখা, ঠিক আছে।
kids and you. আচ্ছা, এইটাই যদি আমরা একটু ফলো টলো করি, কোনো উপঢৌকন আছে কিনা একটু বলেন,
এমনি দোলনা ব্যবসা ভাই হন 10 নামছে, বুঝছেন? কে লেগে জানেন?
তারপর আর একটু নামাই দিই কিল্লিগা।
কে লেগে নামছে 10 জানেন? ছাড় দিতেছে যখন, মানে লাভ হয় না।
আচ্ছা,
10 নামছে মানে যে বেচা কিনে হয় না তা না, কিন্তু লাভ থাকে না আর কি, লাভে 10 নামছে ভাই।
লাভে 10 নামছে, তাহলে কি মাফ করে দিতে হইব?
যাক, আপনি কইছেন, না না না, আপনি কইছেন এই পেজটায় লাইক ফলো দিয়ে স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, 300 লাগুক 500 লাগুক, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর যে দোলনাটা দেখাবো সেটা হচ্ছে যে দোলনা, এটার মধ্যে একটা চাকা থাকবে, নিচে চার সাইডে চারটা চাকা থাকবে, এবং মশারি থাকবে এই সাইডে, এই যে, হ্যাঁ, সুন্দর কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে এবং একটা লক করে দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে একটা চাকা থাকবে, একটা মশারি থাকবে।
এখানে লক করে দিলে তখন নিচে দেওয়া ইসা লক হয়ে গেলে বাচ্চার মুভ হবে না, দোলনার মুভ হবে না, ঠিক আছে, ফিক্স ঘুমাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড ঘুমাইতে পারবে।
সাইডে কাপড় দেওয়া আছে ডিজাইন করে, একটু ওচাও।
ওকে ওকে,
আবার এই দোলনাটা আজকে অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র 2550 টাকা। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এই দোলনার সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা কোলবালিশ সেট, ঠিক আছে, এই যে এত সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ ফ্রি?
আরেকটা জিনিস আছে, একটা জিনিস বলি, এই জায়গায় বেড দিলে কিন্তু বাচ্চাটা, বেড যদি দেন এখানে আরো ওচা হয়ে যাবো, ওচা হয়ে গেলে বাচ্চাটা হ্যাঁ গড়া পড়ার সম্ভাবনা বেশি থাকবো।
হ্যাঁ, ওকে ওকে, বাচ্চা তখন গড়ায় পড়ার সম্ভাবনা থাকে।
তখন আমরা কি করছি, একটা কোলবালিশ সেট দিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা কোলবালিশ সেট থাকবো, এদিকে একটা মাথা থাকবো, ঠিক আছে, মাথার বালিশ থাকবো, হ্যাঁ এটাও থাকতেছে।
ওকে ওকে, ঠিক আছে।
এবং এটার সাথে থাকতেছে হচ্ছে একটা ইউরিন ম্যাট। অনেক বাচ্চারা আছে ঘন ঘন প্রস্রাব করে, তারা কি করবো জানেন, তাকে লাগে এই যে এটা, হ্যাঁ, তখন আর এটা প্রস্রাব করবে না বাচ্চারা, প্রস্রাব পায়খানা করলে এটার মধ্যে থেকে যাবে।
এই ইউরিন ম্যাটটা দিয়ে দিবে যাতে, ওকে,
এইগুলা সবগুলা সহ দাম হচ্ছে মাত্র 2550 টাকা।
50 টাকা।
জি, 2550 টাকা।
ওকে,
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে এই দোলনাটা, খাট সিস্টেম দোলনা। আমার এক ভিডিওতে, আপনার এক ভিডিওতে আল্লাহর রহমতে অনেক সেল করছে। হ্যাঁ, এটার সাথে এই যে এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, প্রচুর হেভি একটা দোলনা।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর হেভি একটা দোলনা। এবং এটা হচ্ছে হ্যাঁ আলাদা খাট সিস্টেম দোলনা, এই যে
এমনকি খাটটাকে রিমুভ করে আলাদা, যদি শীতকাল হয় সানবাথ করাইতে নিয়ে যেতে চান, এই খাটটাই করে নিয়ে চলে যাবেন,
জি খাটটা করে নিয়ে যেতে পারবে। এবং এটার সুবিধা হচ্ছে বাচ্চা যদি বড় হয় এখানে বল টল দিয়ে দিবেন, বসে বসে খেলতে পারবে।
বল হাউস হয়ে গেল তখন।
হ্যাঁ, বলা হচ্ছে এগুলো। এটার সাথেও কিন্তু একটা ম্যাট, এই যে একটা ম্যাট্রেস, হ্যাঁ, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, হুম হুম একদম ফ্রি।
এটার সাথে একটা ম্যাট, একটা কোল বালিশ, একটা দুইটা ম্যাট্রেস ফ্রি। এটার দামটা কত ছিল আগে জানেন? আপনার প্রথম ভিডিওতে, হ্যাঁ, এই দোকান নেওয়ার প্রথম ভিডিওতে দাম ছিল 3500 টাকা।
হুম ওকে, আজকে কত?
ওই যে আজ কইলাম না যে 10 নামছে ব্যবসায়, এখন এই আরো নামায় দিমু।
আরো নামাই দিব
এই ম্যাট্রেস সবকিছু সহ মাত্র 3050 টাকা।
3050 টাকা।
এই সবকিছু সহ। এই কোলবালিশ সেটটা আলাদা নিতে গেলে লাগবে কত? 300 টাকা। হ্যাঁ, ফ্রি।
ওকে, এটা তো ফ্রি,
এবং এটা যদি নেন এটা লাগবে হচ্ছে 200 টাকা। মোট এখানে কত আছে? 500 টাকার জিনিস ফ্রি।
500 টাকার জিনিস ফ্রি আছে।
কারা যদি এগুলো বাদ দিতে চান, আমার কস্টিং প্রাইসটা আমি বাদ দিয়ে দিব, ঠিক আছে? এগুলো ছাড়াও নিতে পারবেন।
ঠিক আছে, তো এবার দেখাবো হচ্ছে আমরা এসএস এর দোলনা, অনেকেই কিন্তু চান।
জি হ্যাঁ হ্যাঁ। এখন আমরা অনেকে এসএস এর দোলনা চায়, অনেকে চিন্তা করে যে আমরা জিনিসটা 2 4 5 10 বছর ইউজ করবো, আমাদের একটা বাচ্চা, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা ইউজ করবো, তারা হচ্ছে এই দোলনাগুলো নেবেন, ঠিক আছে?
ওকে,
এগুলোর সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। এবং এসএস এর যে প্রথম যে দোলনাটা দেখালাম 1500 টাকা, ওইটা এটা সেম, তবে এটা একটু মোটা এবং এটা হচ্ছে এসএস এর, জং মরিচে ধরবে না, ঠিক আছে?
এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে মাত্র এই সবগুলো সহ মাত্র 2550 টাকা। এটা কি বিশ্বাস করা যায়?
2550 টাকায় এসএস এর দোলনা 2550 টাকায় শুরু,
এসএস এর দোলনা 2550 টাকা শুরু। তারপর আবার মনে করেন ম্যাট্রেস ফ্রি, এই যে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ ফ্রি।
এত কিছু ফ্রি, দুটা মাথার বালিশ, দুটা সাইড বালিশ।
2500 টাকা এসএস দিয়ে দিতেছি, লাভ লস পরের হিসাব দিমু আজকে নামা হয়া ব্যবসা আজকে হয়া দিমু।
ওকে,
তারপর এই যে অর্ডারি দোলনাটা, ঠিক আছে, এটা কি ডিজাইন হলো দোলনা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনওয়ালা দোলনা।
এই অর্ডারি দোলনাটা বানাতে গেলে 5000 টাকা লাগবো, লাগবো নি এসএস দিয়ে বানাতে গেলে।
ওকে, এসএস দিয়া।
এটা দিতেছি আজকে 3000 টাকায়, 3000 টাকায় রেডিমেড, সবকিছু ফ্রি, সবকিছু ফ্রি, ঠিক আছে?
ওকে, 3000 টাকায় রেডিমেড, সবকিছু থাকবো। ওকে,
3000 টাকা যাও।
আচ্ছা, এরপরে ডুপ্লেক্স দোলনা।
হ্যাঁ, ডুপ্লেক্স দোলনা, এটা হচ্ছে ওচা দোলনা। হ্যাঁ, একটু যারা চায় একটু সৌন্দর্য, একটু সৌন্দর্য চায়, তারা হচ্ছে এই দোলনাটা নেবেন।
ওকে,
এটাও কিন্তু অর্ডারের দোলনা, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম হচ্ছে 3500 টাকা। হ্যাঁ, এইবার এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে একটু নর্মাল দোলনা, ঠিক আছে?
3500 টাকা। হ্যাঁ,
এসএস এর মধ্যে একটু নর্মাল, যারা একটু এক্সক্লুসিভ, একটু খাট সিস্টেম, ভালো দোলনা, রাজকীয় দোলনা নিতে চান, তারা নেবেন হচ্ছে এই দোলনাগুলো, ঠিক আছে?
আচ্ছা, এবার কি এক্সক্লুসিভ? ওকে, এগুলোর সাথে তো চাকা থাকবে।
এই যে এই মডেলটা দেখেন কত সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। জি, চাকা থাকবে। এটা হচ্ছে পাতলা পাইপের ভাই, এটা হচ্ছে মোটা পাইপের, ঠিক আছে?
ওকে ওকে,
মোটা পাইপ পাতলা পাইপ ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে আপনার এই খাটটা, এই খাটটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
খাটটা এসএস এর বার দিয়ে করা।
এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, চারোপাশে এসএস।
ওকে,
প্রথম যে দোলনাটা দেখাইছিলাম ওটা কিন্তু ছিল এমএস, এটা কিন্তু চারোপাশে এসএস, ঠিক আছে?
হুম হুম
এটা চারোপাশে এসএস। এই যে দেখেন, এই যে দেখেন, চারোপাশে এসএস দিয়ে কভারেজ করা।
এই যে দেখেন, চারপাশেই এসএস সহকারে খাট দোলনা,
এবং এটার সাথে হ্যাঁ কোলবালিশ, ম্যাট্রেস এগুলো তো থাকবেই ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, এই যে ম্যাট্রেস, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আবার এটা কিন্তু ডাবল মশারি,
ডবল, ও এটা তো বলতেই ভুলে গেছি। দেখেন আপনি মনে করেন এই দেখেন, এই যে চারোপাশে মশারি, ঠিক আছে?
চারপাশে মশারি। ওকে,
চারোপাশে মশারি, ডাবল ম্যাট্রেস, চিকন পাইপের। এই দোলনাটার দাম আমরা দিচ্ছি মাত্র 4050 টাকা। শুধুমাত্র দোলনাটা আগে বিক্রি করতাম ভাই 4050 টাকা, এখন আরো 500 টাকা ভরছি। কেমনে ভরছি?
গিফট টিপ দিয়া,
গিফট টিপ দিয়া। যাক শেষ।
ঠিক আছে।
তারপর আসছে 20-20 মডেল, মোটা পাইপের মডেল, ঠিক আছে? এই যে দেখেন মোটা পাইপের মডেল, এটা হচ্ছে পাইপটা একটু মোটা।
এটা হচ্ছে আগের দোলনাটার মতোই, বাট পাইপটা দেখেন প্রচুর মোটা।
কত মোটা দেখছেন, একদম মোটা, সব দিকে ঢুকে যাবো, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
ফাইরা ছিঁড়ে ঢুকবো। তো এই মোটা পাইপের সাথেও আমরা হ্যাঁ দুইটা মাথার বালিশ, ঠিক আছে, দুইটা মাথার বালিশ।
ওকে, হাসিব ভাইয়ের মোটা পাইপের দোলনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোটা পাইপের দোলনা যারা নেবেন, ঠিক আছে, এই যে ম্যাট্রেস ফ্রি।
ওকে,
হ্যাঁ, ছোট ছোট দুইটা পুতুল আছে এবং এইখানে সুন্দর একটা মশারি।
মশারি, এটাও কিন্তু ডাবল কাভার্ড মশারি,
হ্যাঁ, আবার এই যে উপরের থেকে চারোদিকে ছড়া থাকার জন্য এই একটা মশারি আছে।
দুইটা পমপম আছে।
হ্যাঁ, দুইটা পম্পম আছে, আস্তে আস্তে ঘরে ঢুকে পম পম করে টিপবেন, ঠিক আছে। এটার দাম মাত্র 4250 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, 4250 টাকা।
4250 টাকা।
তারপর যেটা দেখাবো সেটাও অনেকে ছিগল চায় না, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই দোলনাটা,
আচ্ছা, ওরে বাবা, এটা আবার কি নাট বল্টু সহ দোলনা?
নাট বল্টু সহ এটা, এই যে, ঠিক আছে, সুন্দর এবং সবচাইতে সুন্দর কাপড় হচ্ছে এটার কাপড়টা, দেখেন কত সব কাপড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, বাহ,
এটার দামও 4250 টাকা।
50 টাকা।
তারপর আমরা যেসব দুটো দোলনা দেখাবো, এই দুটো দোলনা সবচেয়ে রাজকীয় দোলনা। এই দুটো দোলনা দেখার আগে আমরা অর্ডারই ফোল্ডিং দোলনা দেখাবো, ঠিক আছে।
এটা অর্ডারই।
এই যে, হ্যাঁ, অর্ডারই ফোল্ডিং দোলনা, ঠিক আছে।
আচ্ছা, এগুলার আপনারা একটা কাজ করেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ওইটাই পাবেন এখান থেকে।
এই যে দোলনাটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
স্ক্রিনশটটা পারফেক্টলি দিবেন।
এইটার দাম হচ্ছে 5000 টাকা।
ভাই, এটা মশারিটা তো ডিজাইন করা রে ভাই।
এই অর্ডারের দোলনা খুব সুন্দর ডিজাইন করা ম্যাজিক নেটের মশারি এবং নিচে কাপড় রাখার জায়গা আছে এবং দুই এখান থেকে নাটগুলো খুলে দিলে ছোট্ট করে বাজ হয়ে যাবে। অনেকে হচ্ছে বাস সিস্টেম দোলনা চান, এই বাস সিস্টেমের মধ্যে আমাদের আরো দুইটা মডেল নতুন আসতেছে, দেখা দিব পরের ভিডিওতে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটার দাম কত?
5000 টাকা এটা। এটার মধ্যে একটা আছে 2500 টাকা আর একটা আছে 3000 টাকা, ঠিক আছে।
5000 টাকা।
ওগুলোর সাথে আবার ইয়া ফ্রি নেই, ওটা আমরা দেখা দিব পরের ভিডিওতে। তারপর যেটা দেখাবো সবচাইতে সুন্দর এবং সবচাইতে এক্সক্লুসিভ, হ্যাঁ, সবচাইতে বেস্ট যে দোলনাটা, আগে চারো পাঁচ দিয়ে এটার ভিডিও করেন আপনি,
ঠিক আছে, এই যে দেখেন, এই পাশে তো খুব সুন্দর ডিজাইন, এই পাশেও বিছানা আছে। ও ভাই, বিছানার এদিকে আবার বল মল দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করে দিছে, কত সুন্দর ডিজাইন করেছে দেখছেন।
হ্যাঁ,
অনেকে চিন্তা করে যে ভাই আমার তো টাকা পয়সা একটু আছে, আমরা চিন্তা করি কি যে আমরা এই টাকাটারে ব্যাংকে না রেখে বাচ্চাকে জিনিসপত্র কিনি, বাচ্চারা একটু সুন্দরভাবে, হ্যাঁ একটু যত ভালো জিনিস কিনা যায়, তারা হচ্ছে এই দোলনাটা নেবেন।
আর একটু যত ভালো জিনিস কেনা যায়।
এত সুন্দর দোলনা, আমরা যদি এগুলোর মধ্যে এই উচ্চ দাঁড়ায় যায় ইনশাল্লাহ, এই যে দেখেন কিচ্ছু হইব না তো ভাই, দাঁড়ায় গেছি তো, এই যে কিচ্ছু হইব না, ঠিক আছে।
কি করলেন? ও
আমি বলে যাবো দোলনা ভাঙবো না।
আচ্ছা
অনেকে এই যে এই দোলনাটা দেয়, হ্যাঁ খাট সিস্টেম 8 চাকা এই দোলনাটা দেয়।
আচ্ছা আচ্ছা,
ভাই এই জিনিস নিয়ে আপনি বাচ্চার হওয়াই পারবেন। এই দোলনার ভিতরে পাতলা জিনিস দিছে, দেন কি পাতলা পাতলা নাট, এই নাট, এই নাটের মধ্যে বাচ্চারা থাকবে আপনি দেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
টিভির রিমোটে যেই নাট দেয় নাট, তারপরে যদি মনে চাই নিবেন এটা দিমু, এটার দাম হলো 4000 টাকা। হ্যাঁ, তো আমাদের যে বেস্ট দোলনাটা যেটা দেখাইতেছিলাম এটা হচ্ছে এটা, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে ভাই।
ওকে,
এটা যদি আপনি নিতে চান ক টাকা দাম হইতে পারে? দাম বানাইতে গেলে
এটা বানাইতে গেলে অনেক পড়বো, 8-10 হাজার টাকা চলে যাবে।
10,000 তো যাইবই ভাই মিনিমাম, 8-10 হাজার যাইবো না। আমরা আজকে ওটা দিব না, আমরা অর্ধেক দামে দিব। আরেকটা জিনিস টুইস্ট, এটা উপরেও খাট আছে, আবার মনে করেন নিচেও খাট আছে। হ্যাঁ হ্যাঁ, আবার দুইটা খাটই জায়গা, উপরেও চাকা আছে নিচেও চাকা আছে, দেখছেন দৌড়া কই গেছে গা।
আবার দুইটা খাটি দৌড়ায়।
আবার এই যে দেখেন, এই যে আহ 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 আহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে বাচ্চা রাখবেন, অন্য কিছু রাখবেন না কিন্তু, ঠিক আছে। আবার চাইলে এটা এত মজবুত, হ্যাঁ এত মজবুত, এগুলো চাইলে আমরা নিজের অবস্থা পারব, ঠিক আছে। দেন আরে ভাই আমরা নিজের অবস্থা পারবো, এই দেন এই যে আমরা নিজের অবস্থা, টান দাও, আসো ময়না আসো, আসো ময়না আসো, ঠিক আছে, ঠিক আছে জায়গা ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
শিওর আপনি বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। ওকে,
আমরা নিজেরাও এটার মধ্যে বসতে পারবো, ঠিক আছে। বৈশা, এই যে বৈশা সুন্দর মতো, এই যে দেখছেন, এই যে শুয়ে থাকুন, এই যে এই ম্যাট্রেসটা থাকবো এটার সাথে একটা,
হ্যাঁ, আপনি আবার এই ইউরিন ম্যাটে যাতা কইরালেন না,
না না কিছুই করব না, আমি এখন অনেক ঘুমাবো ভাই। এটা থাকবো একটা, এইটা থাকবো একটা, এবং দুইটা কোলবেলেক্স থাকবে, এবং এটার সাথে সুন্দর একটা জিনিস আমরা গিফট দিব, ঠিক আছে, দিব, এটা সিক্রেট, এটা ভালোবাসা থাকবো একটা।
কি দিবেন? আচ্ছা, তো এটার দাম কত দিবেন?
যদি বিয়ের ছেলেরা চায় ওরাও দিব, আর বিয়ের থেকে দিব, সবারই দিব। এটার দাম মাত্র, সবাই এটা ৫,৫০০ ৬,০০০ টাকা সেল করতেছে, আমি দিব মাত্র ৫,০০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ৫,০০০ টাকায়।
৫,০০০ টাকা। এখন অর্ডার করবো কেমনে?
অর্ডার করবে যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই যে বোর্ডটা দেখা দিই, ঠিক আছে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে পিছনে বোর্ডটা আছে। ওকে,
তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না, হ্যাঁ, আমাদের নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ,
অনেকে ভিডিও নিয়ে, হ্যাঁ ভিডিও নিয়ে অনেকে ইয়ে করে, ভিডিও কলে দেখবেন 200 টাকা বুকিং মানি দিতে হবে, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, 200 টাকা বুকিং মানি দিতে হবে, ঠিক আছে।
আর একটু ভিডিও কলিং এ দেখে নিব। সরাসরি আসতে চাইলে কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান 58 আর 152, এই বদমাইশের দোকানে চলে আসবে।
152 নম্বর দোকান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।